জীবনে বাপ মা থাকা কতটা জরুরি আজকে আপনাদের দেখাবো। আমি ঢাকায় থাকি, বাড়ির দিক খুব একটা আসা হয় না, তো ঢাকাতে বাড়ি আসলাম। তো বাড়ি আসলাম, এসে আর বাপ আমার জন্য কী থুয়ে, কেন বাপের কথা বললাম দেখাচ্ছি। এই হলো আমার টুনি। কিরে কী অবস্থা? এটা খুব শখের ছাগল আমার এটা। তো মূলত বাড়ি আসলাম, তো আমার বাপ যে আমার জন্য কী থুয়ে চলেন আপনার দেখাই। মানে এরম ফল মনে হয় আপনারা কোন দেখিনি। তো আমি আর দেখতেছি ছেলেটা বাড়ি আসবে, তো পছন্দ করে, ছোটোবেলা আমি জিনিসটা পছন্দ করতাম, তো ওই জন্য থুই দেই। চলেন দেখাই, এসে গেছি। তা মূলত গাছটা হলো এই গাছটা, দেখছেন কত বড় গাছ, এর বাপ লাগাইছিল। এই যে এই জিনিসটা আমি খুব পছন্দ করতাম, বুঝলেন, খুব পছন্দ করি এই জিনিসটা। এখন আমার বাপ আমার জন্য থুই দিল যে ছেলেটা পছন্দ করে, ওর জন্য থুই দেয়, ও এসে খাবে নি। এখন একটা সমস্যা গেছে, খাওয়া যাবে না, মানে পেকে গেছে। এই যে গায়ে সেটা ধরে দেখছেন না, পেকে গেছে। এখন এটা তো খাওয়া যাবে না, যেহেতু এটা পেকে গেছে। এটা নাম হলো গোল ফল। এই যে গাছ, এই যে গোল গাছ, এটা হলো গোল ফল। এই যে নারকেলের মতো লাগে ভাই, খুব মানে মজা লাগে খাতে, নারকেলের মতো লাগে ভিতরে, ঠিক আছে। তো এইটা কান দিয়ে একবারে পেকে গেছে, এই কদিন পর গাছ বেরোবে। আর একটা কথা বলি যে এটা হলো যে কোনো জায়গায় হয় না, এই গোল গাছটা নোনা এলাকায় ছাড়া হয় না। তো আমার বাড়ি এই যে সাতক্ষীরা জেলা, সুন্দরবন এলাকা, তো এই জন্য মনে করেন যে নোনা গাছ এইটা এরা হয়েছে, তো এটা এখনো ফুলও, এটা খাওয়া যেতে পারে, কিন্তু এটা খাওয়া যাবে না, এটা একটার জন্য আর পাশে নষ্ট করা যাবে না। দেখেন অবস্থা, কত সুন্দর একটা গোল ফল। আর ওই যে আমার দাদা দাদি ঘুমায় আছে, ওই যে আমার ভাইপো, ওই আমার কবরস্থান, ওখানটায় বাউন্ডারি দেওয়া হয়নি। আর ওই যে আমার বাচ্চা তারা কাজ করতেছে বসে বসে, ঠিক আছে। তো মূলত এটা আমার একটা বাড়ির সাইডে, ওইটা ঘরের পিছনে আর কি। তো দেখা যায় খুব কলা গাছ টাছ লাগাই আছে, সব বাপ লাগাইছে। এই জন্য বলি জীবনে বাপ মা থাকা কতটা প্রয়োজন। দেখেন একটা কান্দি বসে, দেখেন তো, দেখেন সেই হইলো বিচি কলা, ঠিক আছে। তো এই ফলটা খাতে পারলাম না, যেহেতু আব্বা আমার জন্য থুয়ে এলো, খাইতে পারলাম না। আর এটা হলো আমার দোকানের সাইড। এই দেখেন কত সুন্দর একটা জায়গা, গ্রাম মানে দেখেন তো, এই যে ধান লাগাইছে, এটা আমার দোন বলি, দোন। এখানে যে বোলাক চাষ করে, এখানে বোলাকে ধান চাষ করে মোটরের পানি দিয়ে, যেটা বর্ষায় সেটা তো ধানই, ঠিক আছে। এটা হলো বোলাক দিয়ে বানায়। আর ওই যে ওইটা গ্রাম, এটা গ্রামের আর কি ওই সাইডে, আমরা ওটা নদীর সাইড বলি, নদীর সাইড বলি। আকাশটাও ক্লিয়ার আছে আজকে, অনেক একটা সুন্দর একটা ওয়েদার দেখছেন। আর এই যে ওই যে আমার টুনি, এই টুনি রে খাচ্ছে দেখেন। কিরে কী অবস্থা তোর? খুব ছোটোবেলায় দেখে গেলাম, প্রায় 7-8 মাস পর দেখতেছি এই টাকা। খুব ভালো ছাগল, খুব ভালো। <laughs> আমার বাপ আমাদের রেখেছে পুষে, দেখছেন। আর এই যে হলো এই যে জায়গাটা, ছোটোবেলার থেকে আমার বাড়ি ঘর, ওই যে আমার বাড়ি ঘর, ওই হলো আমার বাড়ি। ছোটোবেলার থেকে মনে করেন যে এই জায়গাটায় মানুষ, এই জায়গাটা অস্থির জায়গা ভাই, দেখছেন কত সুন্দর জায়গা দেখেন। ওই একজন এরকম চাষ করে ভিতরে, খুব সুন্দর সুন্দর শাকসবজি লাগায়। এখানে ভেন্ডি গাছ আছে, আমার গ্রামের ভাষায় বলি ঢ্যাঁড়ল, ঢ্যাঁড়স, ঢ্যাঁড়ল বলিনি অবশ্য, ঢ্যাঁড়স। এই যে ঢ্যাঁড়স গাছ লাগাইছি, দেখেন, দেখছেন? হ্যাঁ, ঢ্যাঁড়স লাগাইছি। এই জিনিসটা খাতে খুব ভালো লাগে আমার, ঢ্যাঁড়স ভাজি, ঢ্যাঁড়স দিয়ে তরকারি। আর ছোটোবেলার থেকে এই জায়গায় মানুষ। আর এই যে জায়গা দেখছেন, ছোটোবেলায় এই জায়গায় মানে যখন আমি 2022 সালে কন্টেন্ট তৈরি করতাম, এই জায়গাটায় ভিডিও করতাম। আর ওই যে বাড়ির ছাদ, বাড়ির ছাদে আমার মূলত জায়গা ছিল। তো যতই শহরে থাকি আর যতই যেখানে থাকি না কেন, গ্রামের মায়া কখনো ভোলা যাবে না। কারণ গ্রামের এই যে সুন্দর পরিবেশ আর এই যে সুন্দর জায়গাগুলো কখনো ভোলা সম্ভব না। কারণ শোনেন, একটা কথা বলি, যারা গ্রামে বাড়ি, আমাদের যারা গ্রামে বাড়ি আছে, অনেকে খ্যাত আবলতল কত কিছু বলে, কিন্তু এই যে গ্রামের মায়া, যে গ্রামের সংস্কৃতি, এটা কখনো ভোলা যায় না। গ্রাম যে কত ভালো, গ্রামের একটা পরিবেশ আলাদা। আর এখন একটু মেঘলা মেঘলা ভাব, গ্রামের পরিবেশটা সেই পরিবেশ। তো আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাকে গ্রামে জন্মগ্রহণ করিয়েছেন। আমার বাবা একজন দিনমজুরের কাজ করে, তবুও আমার বাপ আমার জন্য গোল ফলটা ধুইল খাইতে পারলাম না, পেকে গেছে। শুধু তাই নয়, যে কদবেল গাছ, সবেদা গাছ, নারকেল গাছ, ওই সাইডে বোঝাই সব রকম গাছ আছে আমাদের বাড়ি, জাম গাছ, সব রকম। তো দেখা হবে আরেকটা ভিডিওয়। কষ্ট হচ্ছে ভাই, হাঁটাচলা করতে পারিনি খুব একটা, কষ্ট হচ্ছে।